নির্বাচনকে সামনে রেখে যেন অস্ত্রের ঝনঝনানি না হয় এবং অস্ত্র নিয়ে কোনো সহিংসতা না সৃষ্টি হয়, সেজন্য আমাদের নিয়মিত মাঠে নিয়মিত গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং আমরা তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা আইনগত ব্যবস্থা নেওয়ার মানে আমরা চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আমরা এটা অভিযান পরিচালনা করে আমরা গ্রেপ্তারের চেষ্টা করি। আমাদের র্যাব নয় কর্তৃক পাঁচই আগস্টের যে অস্ত্র লুট হয়েছে, র্যাব নয় কর্তৃক আমাদের গ্রেপ্তার এখন পর্যন্ত নাই, অন্যান্য অস্ত্র উদ্ধার আছে। আমরা এখন বিশেষ নজর দিচ্ছি হচ্ছে মাদকদ্রব্য উদ্ধার এবং অবৈধ অস্ত্র উদ্ধার, এটাই আমাদের মূল এখন টার্গেট। তাছাড়াও বিভিন্ন সন্ত্রাসী দমন, চাঁদাবাজ, জঙ্গি টঙ্গি আছে, তাদের গ্রেপ্তারও আমরা সচেতন হচ্ছি। আমাদের মূল টার্গেট হচ্ছে এখন অবৈধ অস্ত্র উদ্ধার এবং অবৈধ মাদক উদ্ধার, এটা নিয়ে আমরা কাজ করছি। আশা করি সামনে আরো ভালো ফলাফল পাবো। গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ওসমানীনগর থানাধীন কৈলানপুর ইউনিয়নের কিয়ামপুর সাকিনস্থ একটি অ্যাগ্রো ফার্ম, আমায়া অ্যাগ্রো ফার্ম, ওর ভিতরে একজন ব্যক্তি অবৈধ অস্ত্র নিয়ে অবস্থান করছে। পরবর্তীতে আমরা অভিযানিক টিম নিয়ে আমায়া অ্যাগ্রো ফার্ম অ্যাগ্রো ফার্মের ভিতরে উপস্থিত সাক্ষীদের উপস্থিত সাক্ষী সহ সকলকে নিয়ে আমরা আমায়া অ্যাগ্রো ফার্মের সামনে পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে একজন ব্যক্তি পালানোর চেষ্টা করে। পরবর্তীতে অভিযানিক দলটি তাকে ধৃত করে এবং তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ জানায় যে তার কাছে একটি অবৈধ বিদেশি রিভলভার রয়েছে। পরবর্তীতে তাকে আমরা স্থানীয় সাক্ষীদের উপস্থিতিতে তার লকারে, আমায়া অ্যাগ্রো ফার্মের ভিতরে যে তার অফিস, সেই অফিসের লকারে তল্লাশি করে আমরা একটি অবৈধ বিদেশি রিভলভার উদ্ধার করি এবং সাথে সাথে একটি খেলনা পিস্তল উদ্ধার করি। তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে সে জানায় যে উক্ত খেলনা পিস্তল এবং অরিজিনাল যে রিভলভারটি সে বিভিন্ন অপকর্মে ব্যবহার করত। তার অ্যাগ্রো ফার্ম পরিচালনা করার ক্ষেত্রে সে বিভিন্ন জনকে ভয়ভীতি এবং হুমকি দেওয়ার ক্ষেত্রে উক্ত অস্ত্রটি সে ব্যবহার করত। র্যাব নয় এছাড়াও বিগত এক বছর অর্থাৎ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত বিশটি অবৈধ অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। আমাদের গত এক বছরে বিদেশি পিস্তল আছে সাতটি উদ্ধার, বিদেশি রিভলভার পাঁচটি, দেশি রিভলভার দুইটি, গ্যাস গান একটি, পাইপ গান তিনটি, দোনালা বন্দুক দেশি একটি, গ্যাস গান একটি। এই বিশটি অস্ত্র গত এক বছরে আমাদের উদ্ধার অভিযান রয়েছে। এছাড়া আমাদের এই অস্ত্র উদ্ধার এবং মাদকদ্রব্য উদ্ধারের নিয়মিত অভিযান পরিচালনা অভিযান কার্যক্রম চলমান রয়েছে। তবে এই যে যে অস্ত্র, সেই অস্ত্রের ছবি যে সে বিভিন্ন জায়গায় সরবরাহ করতো, আমরা একটা সোর্স থেকে সেই অস্ত্রের ছবি আমরা পেয়েছি এবং খেলনা সহ এই একই অস্ত্রের ছবি আমরা পেয়েছি। সেই অস্ত্রের ঝঞ্ঝানি এখনো ওই মাত্রা শুরু হয়নি, আপনারা জানেন। নির্বাচনকে কেন্দ্র করে যেটা শুরু হওয়ার মানে যেটা পসিবিলিটি থাকে সেটা এখনো শুরু হয়নি। আমাদের কাছে যতটুকু তথ্য আসে, আমাদের এই স্বল্প জনবল নিয়ে আমরা যতটুকু পারি, আমরা সর্বোচ্চ চেষ্টা দিই যতটুকু উদ্ধার করতে পারি, এটাই আমাদের সাফল্য আমরা মনে করি। অন্যান্য অনেক ডিপার্টমেন্টের চেয়ে আমাদের সাফল্য মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আর ইভেন সাদা পাথর উদ্ধারেও কিন্তু আমাদের র্যাব নয়ের বিশেষ সাফল্য আছে। এক লাখ ঘনফুটের উপরে আমরা শুধু র্যাব নয় এককভাবে অভিযান পরিচালনা করে জেলা প্রশাসনের সহায়তা আমরা উদ্ধার করেছি এক লাখ ঘনফুটের উপরে। আর বাকি যে তিরিশ পঁয়ত্রিশ লাখ, আমি সঠিক সংখ্যাটা বলতে পারছি না ঘনফুট, সেখানেও র্যাবের অবদান রয়েছে। র্যাব যৌথ অভিযানে অংশগ্রহণ করে বাকি যে পাথর উদ্ধার করে প্রতিস্থাপনের কাজ র্যাব নয়ের সহযোগিতায় হয়েছে।